কার পরে কোন সংখ্যা হবে কি করে বুঝবো? এটা আবার কোন লজিক? তোমার মনেও কি এই প্রশ্নগুলোই আসছে series এর অঙ্কগুলো দেখে? কিছুতেই বুঝতে পারছো না শূন্যস্থানগুলোতে কোন লজিকের সংখ্যাগুলো বসে? এত চিন্তার কি আছে সেটা জানাতেই তো আজ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো তো বুঝতে পারো কি না। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজকে series এর একটি কোশ্চেন নিয়ে হাজির হলাম। দেখো, আমাদেরকে বলতে বলেছে 5, 11, 29, এরপরে শূন্যস্থান 245, 731 এবং 2189। আমাদের এই শূন্যস্থানে বসাতে হবে যে এই লজিক অনুযায়ী যে সংখ্যাগুলো বসেছে সেই সংখ্যা লজিক অনুযায়ী এখানে কি বসতে পারে। দেখো আমরা দেখবো, দেখো 5-এর থেকে যদি 11 আসে তাহলে এখানে আমার কত যোগ হয়েছে 6। 11 থেকে যদি 29 আসে তাহলে আমার কত যোগ হয়েছে এখানে 18। এবার এখানে আমাকে কত যোগ করতে হবে আমি জানি না। এরপরে আমি দেখবো 245 থেকে 731 পেতে গেলে আমার যোগ করতে হবে 486, ঠিক আছে। এবং 731 থেকে 2189 পেতে গেলে আমাকে যোগ করতে হবে 1458। তাহলে আমরা বুঝতে পারলাম যে 5 থেকে 5-এর সাথে 6 যোগ করলে আমি 11 পাচ্ছি, 11-র সাথে 18 যোগ করলে আমি 29 পাচ্ছি, এবং 245 সাথে 486 যোগ করলে 731 পাবো, 731-এর সাথে 1458 যোগ করলে আমি 2189 পাবো। তাহলে আমাদের আবার দেখতে হবে যে এই সংখ্যাগুলোর মধ্যে আবার কি মিল আছে। দেখো 6কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে 18 পাই, ঠিক একই রকম এই সংখ্যাটাকে যদি আমি 3 দিয়ে গুণ করি 486কে তাহলে 1458 পাবো। তাহলে একই রকম হবে, তাহলে 18কে আমাকে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 18 কত হবে 54। তাহলে 29-এর সাথে আমাকে 54 যোগ করতে হবে। 29-এর সাথে যদি 54 যোগ করি তাহলে হবে 9 4 13, হাতে 1, 5 2 7 1 8। তাহলে এখানে শূন্যস্থানে বসবে 83। তাহলে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। series এরই আরেকটি দ্বিতীয় প্রশ্ন নিয়ে হাজির হলাম। দেখো প্রশ্নটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে বলে দিয়েছে 25, 39, 67, 123, 235 এবং শূন্যস্থান। এখানে বলতে হবে যে কোন লজিকে এখানে কি বসতে পারে। আমাদেরকে আগে দেখতে হবে যে এটা কোন লজিকে এই সংখ্যাগুলো দেওয়া আছে, তারপরে বুঝতে হবে যে এখানে কি বসে। দেখো 25 থেকে যদি 39 হয় তাহলে এই দুটোকে আমাকে বিয়োগ করলে আমরা পাবো 14। তাহলে 25-এর সাথে যদি 14 যোগ করি তাহলে আমরা 39 পাবো। 39 আর 67, এখানে যদি 67 থেকে 39 বাদ দিই তাহলে আমরা এখানে পাবো 28। তাহলে বুঝতে পারছি 39-এর সাথে যদি 28 যোগ করি তাহলে আমাদের 67 হবে। ঠিক একই রকম ভাবে যদি 123 থেকে 67 বাদ দিই তাহলে আমরা এখানে পাবো 56। তাহলে একই বুঝতে পারছি কি যে 67-র সাথে 56 যোগ করলে আমরা পাবো 123। এবার এই 123 আর 235, 235 থেকে যদি 123 বাদ দিই তাহলে আমরা এখানে পাবো 112। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে 123-এর সাথে 112 যোগ করলে আমরা 235 পাই। তাহলে এবার এই যে নিচের সংখ্যাগুলো লিখেছি, দেখো এই সংখ্যাগুলোর মধ্যেও একটা মিল আছে। কি মিল আছে? 14 গুণ 2, 14কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে আমরা 28 পাবো, 28কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে 56 পাবো, 56কে 2 দিয়ে গুণ করলে 112 পাবো। তাহলে ঠিক একই রকম ভাবে আমরা 112কেও 2 দিয়ে গুণ করবো, তাহলে গুণ করলে কত হয়? 2 দুগুণি 4, 2 একে 2, 2 একে 2, 224। এই 224 যোগ হবে হচ্ছে আমার এইখানে 235-এর সাথে, তাহলে 235-এর সাথে যদি আমি 224 যোগ করি তাহলে আমার কত হবে? 5 আর 4-এ 9, 3 আর 2-এ 5, 2 আর 2-এ 4, 459। তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও। ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এরকম আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।